জয় জয় দেবী চরাচরা সারে, কুচুচুকি সবিতা মুক্তাহারে, বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। মা সরস্বতী, আজ হলো saroswati puja. তো সকাল এখন বাজে 6:30। আমরা সকাল সকাল উঠে পুজো করতে চলে এসে বাবুকে নিয়ে। তো এই বাড়িতে খুব সকালে পুজো হয়, মানে এই বাড়ি হলো ব্রাহ্মণ বাড়ি। তো এরা সব খুব সকালে পুজোটা করে তারপরে অন্য জায়গায়, অন্য বাড়িতে অন্য জায়গায় পুজো করতে বেরিয়ে পড়ে। তো আমরা যথারীতি প্রতি বছর, মানে আমার বাবু সেই ছোট থেকে এই যে ক বছর পুজো করে, তো এই 3-4 বছর এখানেই আমরা পুজো করি এবং এখানেই হাতে খড়িটা দেওয়া হয়েছে। দেখো পুজো কমপ্লিট, এখন হাতে খড়ি দেওয়া চলছে। তো অঞ্জলিটা দেখায়নি, দেখো মায়ের পুজো দেওয়া হয়ে গেছে। 7টার মধ্যে এখানে পুজো হয়ে যায়। খুব সকালে উঠেছি। দেখো আমরা ওখান থেকে প্রসাদ খেয়ে ফিরে এসেছি। তো আমার এই ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, welcome. তো এখন বেজে গেছে 11টার বেশি বেজে গেছে, 11:30 মতো বাজে। তো আমার কাছে শাড়ি পরতে চলে এসেছে। তার আগেও 8টার সময় একজন পরতে এসেছিলো, সে আরও বাচ্চা, ক্লাস 5-এ পড়ে, আর ওই একটু বড়। তো যেহেতু এরা বড় হয়ে গেছে, এখন একটু অন্যরকম ঘুরবে, তাই একটু বেলার দিকে অঞ্জলি টঞ্জলি কমপ্লিট হয়ে গেছে ওদেরও। তো ওরা শাড়ি পরতে চলে এসছে। হ্যাঁ, তো আমি যত বছর এখানে এসেছি, মানে ছোট, ওরা তখন ছোট ছিল এই 7-8 বছর, তো ওরা আমার কাছেই শাড়ি পরে। এবছরও ঠিক চলে এসছে শাড়ি পরতে। দেখো ওই যে মেয়েটা বসে আছে ও, আর সে ওই বাচ্চাটা কী করছে দেখো, আমার সোনাটা করছে কি দেখো, মানে ও ছোটো তো কি, ওর মধ্যেও একটা আলাদা আনন্দ কাজ করছে, দেখছে কি করছে জেঠিমা কি করছে। যাই হোক, এই দিনটা আসলে খুব খারাপ লাগে। আর খারাপ লাগে এই কারণেই যে এখন আর কোথাও বেরোনোই হয় না। একটা সময় আমাদেরও গেছে এই সময়টা, মানে সকাল হলেই। আর আমরা তো পুজোতে তোমার মাখতাম, হলুদ মাখতাম সকালবেলা। হলুদ মেখে স্নান করা, তড়িঘড়ি করে অঞ্জলি দেওয়া, তারপরে শাড়ি পরতে হবে, যেন একটা আলাদা অনুভূতি, আলাদা আনন্দ। তো কেমন এই দিনটা আসলে সেই দিনগুলোর কথা মনে পড়ে। স্কুলে যাওয়া, দল বেঁধে সব বান্ধবীরা আগে থেকে রেডি হয়ে থাকা, কোন কালারের শাড়ি পরবে, কী করবে, কী চুড়ি পরতে হবে, হ্যাঁ কী মালা পরতে হবে। সত্যি দিনগুলো যেন কোথায় হারিয়ে গেছে, খুব miss করি। তারপরে তো যখন একটু বড় হওয়া, স্কুলের আন্টিদের সাথে বাজার করা, পুজোর সমস্ত কিছু গোছানো, সব যেন জীবন থেকে হারিয়ে গেছে। আর কি করা যাবে, সময়ের সঙ্গে সমস্তটা মেনেও নিতে হবে। যাই হোক, ওর বাবা বলেছিল আজকে যে যাও ঘুরে আসো ছেলেকে নিয়ে।
কিন্তু সেইভাবে কি আর হয়, যতই হোক তোর বাবার ডিউটি আছে, আমাদের নিয়েও বেরোতে পারলো না, কাজেতে বেরোতেই হবে। তা আমিও ভাবছি এই রান্নাবাড়ি করে আবার বেরোনো, আবার ঘরে আসা দরকার নেই, আমি রাস্তায় বসে বসেই দেখব। যেহেতু দোকান রাস্তার উপরে, তো দোকানে বসে বসেই ঠাকুর মানে সরস্বতীদের দেখা হবে। সব মেয়েরা ছেলেরা, প্রচুর ছেলে মেয়ে রাস্তা দিয়ে যাচ্ছে, দেখো ওই যে ওরাও দাঁড়িয়ে আছে, ওরাও বেরোবে। তো এই দেখো কথা বলতে বলতে ওদের রেডি হয়ে গেছে, ওরা চলে গেছে সেজে গুজে। তারপরেই আমার দোকানে আসলো মাল দিতে, যে আমার মাল দেয় দোকানে একজন সেলার, তো উনি এসে মাল দিচ্ছিল, তা আমি একটু বাইরে এসে ছবি তুলে নিলাম। হ্যাঁ, তো এবার দুপুরও হয়ে গেছে, অনেকটা সময়, প্রায় 12:30 বেজে গেছে। তো আমি এখন দোকানটা গুছিয়ে নেব, গুছিয়ে ঝাড় টাড় দিয়ে বেরিয়ে যাব। আবার গিয়ে দুপুরের খাওয়া দাওয়া, বাড়ির কিছু কাজ পড়ে আছে সেগুলো কমপ্লিট করতে হবে। দেখো আমি এইগুলো গুছিয়ে নিচ্ছি, কী কী মাল দিয়ে গেছে হিসাব করে রেখে গুছিয়ে তারপরে বেরোবো। তো ভালো লাগছে, আবার খারাপ লাগছে, হ্যাঁ, যে সেই স্মৃতিগুলো, সেই দিনগুলো ফিরে ওদের দেখছি যে ওরা রাস্তা থেকে যাচ্ছে, দেখেই মনে পড়ছে। যাই হোক, এই করতে করতে সারা দিনটাই কেটে যাবে। এরপরে আবার একটু বাড়িতে গিয়ে কাজকর্ম করে গুছিয়ে নিয়ে আবার রাতের রান্না, বিকেলে দোকানে আসা, এইভাবেই চলবে দিন। তো আমার ব্লগটা আমি এখানেই শেষ করব। তো তোমরা সবাই ভালো থেকো, দেখো আমার ব্লগটা। হ্যাঁ, তো এইভাবেই মালটাল গুছিয়ে আমি বেরিয়ে পড়বো। অনেক জিনিস দিয়ে গেছে। আর আজকে যেহেতু সকালে স্নান করে নিয়েছি, আজকে আর স্নানের তাড়াটা নেই। বাড়ি গিয়ে দেখি একটু সময় পেলে ঘুমিয়েও নেব। দুপুরে ঘুমোতে বেশ ভালোই লাগে, আজকে একটু সময়টা পাবো। আর সকালে রান্নাটাও আমার হয়ে গেছে, স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। তা আজকে অনেকটা কাজ আগিয়ে ফেলেছি। বাবা একটু দোকানে বসেছিল। দেখো আমার কমপ্লিট প্রায় গোছানো, গোছাতে গোছাতে দেখি ওদের জামা পরে আছে। কতটা আনন্দিত যে ওরা জামা খুলে রেখে শাড়ি পরে গেছে, সে জামা নিতেও ওরা ভুলে গেছে। যাই হোক, এই সময়টা একটু আনন্দেরই সময়, এই সময়টা তো ভুলে যাওয়ারই সময় ওদের। দেখো নুপুরটা পর্যন্ত ভুলে গেছে। যাই হোক, আমি গুছিয়ে রাখবো, বিকেলে এসে দিয়ে দেবো। জুতোও নেয়নি, চপ্পলও ফেলে রেখে চলে গেছে। কখন ঘুরতে যাবে, কখন দেখা করতে যাবে, মনে একটা আলাদা অনুভূতি ওদের। দৌড়ে পালিয়েছে তাড়াতাড়ি করে। এত ভালো লাগলে সবাই একটা লাইক করে দিও।